তাহলে আমরা আমাদের নেক্সট প্রমাণের ম্যাটটা দেখি টেন এ ডিভাইডেড বাই ওয়ান মাইনাস প্লাস ডিভাইডেড বাই ওয়ান মাইনাস টেন এ সমান সমান সেকে কে প্লাস ওয়ান এই ম্যাটটি একটি গুরুত্বপূর্ণ ম্যাট

সাইন ডিভাইডেড বাই কেটা এবং সূত্র জানি টেন থেটা সমান সমান সাইন থেটা বাই কথ থেটা কট থেটা সমান সমান কস থেটা বাই সাইন থেটা আমরা যদি কোন প্রমাণ টাইপের ম্যাথে টেন আর কট পাই তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে সাইন কসে ভাঙানো তাহলে টেন থেটা সমান সাইন এ ডিভাইডেড বাই কসে সাইন এ ডিভাইডেড বাই কসে নিচে আছে আমাদের ওয়ান মাইনাস কটে কটে সমান কস এ ডিভাইডেড বাই সাইনে প্লাস বাই সাইনে কট এ সমান সমান কাই এ ডিভাইডেড বাই ওয়ান মাইনাস টেন এ সমান আমরা শিখলাম সাইন এ ডিভাইডেড বাই কস এ তাহলে আমরা যে কাজটি করলাম সেটি হচ্ছে টেনে সমান সাইনে বাই কষে কটে সমান কষে বাই সাইনে কটে সমান ক ডিভাইড বাই সাইনে টেনে সমান সাইনে ডিভাইডেড বাই কষে তাহলে আমরা এরপরে আমরা যে কাজটি করব নিচে আমরা লসাগু নিব উপরে যা আছে তা সাইনে আর এই ওয়ান এর নিচে কোনো কিছু নাই মানে সাইনে আর সাইন ডিভাইড বাই ওয়ান তার মানে সাইনে সাইনে অনেক সঙ্গে গুণ হয়ে আমরা পাবো সাইনে মাইনাস কস এ माइनस कस ए प्लस अनुरूप भावे ओपर अंश ना रख कस एडेड बनेस ए डिडेड बने डिडेड बस एसा गुणी कस एने पाब कसए माइनस सीन ए कस ए माइनस सैन ए कॉस ए माइनस स তাহলে এইবার আমাদের যে কাজটি করতে হবে নিচের অংশটুকু ওপরে নিয়ে আসতে হবে তাহলে এইখানে আছে আমাদের সাইন এ বাই ডিভাইডেড বাই ক ডিভাইডেড বাই কসে নিচের অংশ যদি ওপরে যায় তাহলে হবে সাইন এ ডিভাইডেড বাই সাইন এ মাইনাস কষে সাইন এ মাইনাস কষে সাইন এ মাইনাস কসে প্লাস কস এ ডিভাইডেড বাই সাইনে কস এ ডিভাইডেড বাই সাইনে ইু উপরে থাকবে কসএ ডিভেড বাই কসএ মাইনাস সাইনে কস এ মাইনাস সাইনে কস এ মাইনাস সাইনে কস এ মাইনাস সাইনে কস এ মাইনাস কস এ মাইনাস সাইনে সাইনে তাহলে আমরা উপরে পাবো সাইন স্কোয়ার এ নিচে পাবো কস এ সাইন এ মাইনাস কসে সাইন এ মাইনাস কষে প্লাস আচ্ছা এইখানে এবার আমরা মাইনাস নেবাসটা প্লাস কে আমরা মাইনাস করবো ওপরে যা আছে তা থাকবে তাহলে কস স্কোয়ারে কস স্কোয়ারে কস স্কোয়ারে কস স্কোয়ারে এইখানে থাকবে সাইনে সাইন এ তাহলে আমরা যেখানে মাইনাস যদি কমন নিলাম তাহলে আমি সাইন a কে মাইনাসের কারণে সামনে লিখলাম সাইন এ মাইনাস sin এ মাইনাস a এই জায়গাটা আমরা একটু ভালো করে বুঝবো এইখানে নিলাম মাইনাস আমি এই অংশে যদি সাইন এ মাইনাস কষ লিখতাম তাহলে আমার সামনে একটা মাইনাস কমন পাইতাম সামনে একটা মাইনাস কমন পেতাম সামনে একটা মাইনাস কমন পাইতাম কাইনাস সাইনে এইটাকে যদি আমি সাইন এ মাইনাস লিখি তাহলে আমি সামনে একটা মাইনাস কমন পাবো এই মাইনাস এই প্লাসের সঙ্গে গুন মাইনাস তাহলে এটা সাইন এ মাইনাস কস এ থাকবে এই তাহলে এইবার আমি এইবার আমি লিখব এই দুই নিচে লসাগু লো নিলে আমি পাব সাইন এ কিন এ মাইনাস কাইন এ মাইনাস ক সাইনে মাইনাস কসে এই নিচের লসাউকে এই হর দ্বারা ভাগ করলে অবশিষ্ট থাকবে সাইনে আর সাইনে ইন্টু সাইন স্কোয়ার এ সমান সমান সাইন কিউব এ সাইন কিউব এ মাইনাস এখানে অবশিষ্ট থাকবে কস এ কসে ইন্টু কস স্কোয়ার এ সমান সমান কস কিউব এ সমান সমান কস কিউব এ

সাইন কিউব এ মাইনাস কস কিউবে সাইন কিউবে মাইনাস কিউবে তাহলে সাইন এ মাইনাস a plus sin a cos প্লাস সাইন এ ক্লাস তাহলে উপরে আমি পাব সাইন এ মাইনাস minus cos সাইন এ a minus সাইন এ মাইনাস a এ cos a ইন্টু

সাইন এ মাইনস কষে সাইন এ মাইনস কষে এইটারিটা কাট এইটার এটা কাট এইটার এটা কাট সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে রেজাল্ট হচ্ছে ওয়ান সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে সব সমান ওয়ান সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে সব সমান ওয়ান সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে সমান ওয়ান তাহলে আমরা উপরে পাবো ওয়ান প্লাস সাইন এ কসে সাইন এ কসে ডিভাইডেড বাই সাইন এ কিন এ কে সাইন এ কষে এবার আমি হরকে আলাদা আলাদা করে ভাগ করে দিব তাহলে এবার আমি আলাদা আলাদা করে ভাগ করে দেব ওয়ান ডিভাইডেড বাই ওয়ান ডিভাইডেড বাই সাইন এ প্লাস উপরে থাকবে সাইন এ এ সাইন কিনে ডিভাইডেড বাই আবার হর এ নিচে চলাচল আলাদা হয়েছে কাটা এ এ কাটা এই সাইনে এ সাইনে এ কে কষে কাটা এ সাইনে এই সাইনে এ কে কষে কাটা তাহলে আমরা যেটি পাবো সেটি হচ্ছে সমান সমান ওয়ান বাই সাইনে ইন্টু ওয়ান বাই কষে প্লাস ওয়ান কাটা কাটা মানে ওয়ান ওয়ান বাই সাইনে অর্থাৎ কোসে কে কে ওয়ান বাই কষে অর্থাৎ সে কে আমি জাস্ট এতটুকৃ সাজিয়ে লিখি প্লাস ওয়ান সমান সমান আর এস প্রুফ আমরা যেটি করব আমাদের প্রমাণ সেটি টেন আর কটকে সাইন কষে রূপান্তর করব

कट स्क् वन डिडेड बै वन प्लस कट स्क्वयर वीडाइडेड बिवेडेड ब्लस सकेड बस स्क्वयर डिडेड बस स्क्वेर प्लस वनिडेड ब्ल कस स्क्ड ब स्क् कस स्क्वयर ए डिडेड बन स्क् এবার আবার অনুরূপভাবে আমি লসাগু যদি নিই তাহলে যেটি পাবো সেটি হচ্ছে লসাগু নিলে পাবো কস স্কোয়ার কস এ কস স্কোয়ার এ প্লাস সাইন স্কোয়ারে কস স্কোয়ার এ প্লাস সাইন এ প্লাস ওয়ান ডিভাইডেড বাই সাইন স্কোয়ারে সাইন স্কোয়ারে এখানে তাহলে আমি পাবো সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ার এ সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ার এ সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ার এ তাহলে এইটা যদি উপরে আসে তাহলে আমরা পাবো উপরে পাবো কস স্কোয়ারে কস স্কোয়ারে আর যদি আমি লিখি সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারে সাহায্যে লেখা আমার सामन स्क् प्लास कस स्क्मान वन सोरे प्लास कस स्क्तान वन सार ए डीभेड बन स्क् ए कस प्लास कस स्क् कस स्क् सकोरे प्लस कस स्क्र ओपरे गलेटे जाए तो एटार भैल्यू ओ वन वोटार भैल्यू ओन कस स्क्

টেন কটকে সাইন কসে রূপান্তর করা সমান সমান উপরে কসে এ ওয়ান মাইনাস সাইন এ ডিভাইডেড বাই কসে সাইন এ ডিভাইডেড বাই কসে প্লাস উপরে থাকবে সাইনে ওয়ান মাইনাস ডিভাইডেড বাই সাইনে কটে সমান আমরা জানি কমন সমান উপরে কষ এ থাকবে নিচে যদি আমরা কস এ খেতে লসাগো নিই তাহলে আমরা পাবো কস এ মাইনাস সাইনে কস এ মাইনাস সাইনে কস এ মাইনাস সাইনে প্লাস সাইন এ প্লাস সাইনে নিচে নিচেতে আমি সাইনে লসাগো নিই সাইনে যদি লসাগু নিই তাহলে পাবো

এখানে পাবো সাইন এ মাইনাস কস সাইন এ মাইনাস কষে সাইন এ মাইনাস কষে সাইন এ মাইনাস কসে কথে আমি সেম কাজটি করব তাহলে কস স্কোয়ারে কস স্কোয়ারে ডিভাইডেড বাই কস এ মাইনাস সাইন এ কস এ মাইনাস সাইন এ কস এ মাইনাস সাইন এ সাইন এ তাহলে আমি যদি এখানে মাইনাস নিই তাহলে উপরে পাবো আমি উপরে পাবো সাইন স্কোয়ার এ সাইন স্কোয়ার এ ডিভাইডেড বাই কস এ মাইনাস সাইন এ কস এ মাইনাস সাইন এ সমান সমান যদি আমি এই দুইটাতে এখন লসাগুনি Cos A minus sine. cos A minus sine. Tali upuri Pabo. Cos e square A minus sine square. A. cos C square A minus sine square. A. A square minus B square. Sutram rajani. A plus B. A minus B. A plus B A minus B. তাহলে কস এ প্লাস আর নিচে থাকবে কস এ মাইনাসাইনে sin a তাহলে আমাদের এ অংশ আর এ অংশ কানা এ অংশর এ অংশ কাটা তাহলে আমরা পাবো সমান সমান কস এ প্লাস সাইনে কস এ প্লাস সাইনে আমাদের প্রমাণে আছে সাইন এ প্লাস কসে তাহলে এটা সাহায্য লিখলে হয়ে যাবে সাইন এ প্লাস কসে সমান সমান আর তাহলে এখানে আমরা এল এসে দেখি টেন এ রুট অফ হার समान समान कस स्क्र टेन समानी सीभाइडेड बस ए सीड बस एंटू स्कोर रूट উঠে যাবে তাহলে হবে কস এ কস এ কাটা সমান সমান সাইন এ সমান সমান আরেস পরীক্ষায় সমান সমান আরেস তাহলে আমরা এটা একটু দেখি এ ম্যাটটা কিভাবে করব তাহলে আমাদের এল এসে আছে এল এস সমান সমান্লাস টেন সে কে প্লাস টেন এ ডিভাইডেড বাই বাইক এ প্লাস কটেক এ প্লাস কটে আমরা এখন একটি বড় আমরা বড় করে ডাকব যা আছে তাই লিখবো সে কে প্লাস টেন একে প্লাস টেন একে প্লাস টেনে প্লাস কটে কোসেক এ প্লাস কটে আচ্ছা এইবার আমরা ওপর নিচে সেক স্কোয়ার এ মাইনাস টেন সূত্র করতে হবে তাহলে আমাদের ওপর নিচে তাহলে গুণ করতে হবে এ যদি এখানে প্লাস থাকে তাহলে আমাদেরকে নিতে হবে মাইনাস টেন এ প্লাস বি এ মাইনাস এই সূত্র থেকে আসবে এ স্কোয়ার

কোসেক স্কোয়ার এ মাইনাস কট স্কোয়ার এ কোসে কট স্কোয়ারে তাহলে এখানে থাকবে আমরা জানি আমরা জানি সে কোয়ার এ মাইনাস টেন স্কোয়ার এ সহ ওয়ান তাহলে উপরে জাস্ট এই অংশ রূপনা থাকবে কোসেক এ মাইনাস কোসেক এ মাইনাস কটে কো সেক এ মাইনাস কটে কো সেক এ মাইনাস কটে সেক কট স্কোয়ারে এক্সট্রা থাকবে সেক এ মাইনাস টেন এ মাইনাস টেন সঙ্গে যাই গুণ করি অনে থাকবে সঙ্গে যাই গুণ করি অন থাকবে অনের সঙ্গে যাই গুণ করি অন থাকবে অনের সঙ্গে যাই গুণ করি অন থাকবে অনের সঙ্গে যাই গুণ করি অন থাকবে সমান সমান আর সমান সমান এটা প্রমাণ এটা অনেক গুরুত্বপূর্ণ ম্যাথ অনেক সহজ হলেও এই জিনিসটা মনে রাখতে আমাদের কি হয় অনেক জটিল হয় বা মনে রাখতে খুব সহজে আমরা পারি না এইখানে এই জন্য আমরা পরীক্ষাতে এই ম্যাথটা সহজ জিনিস কিন্তু করে আসি